বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের লিনাক্স অ্যাডভান্স এফটিপি সার্ভার এডিশনের মডিউল জিরো ফাইভ নিয়ে আর কি, যেখানে আমরা বিভিন্ন ইউজার রেস্ট্রিকশন এবং আমরা Chroot Jail নিয়ে আমরা আলাপ করবো আর কি। তো প্রথমে আমরা ডেস্কটপে লগ ইন করে আমাদের এফটিপি সার্ভারটা ফার্স্টে চেক করে নিই আর কি, এর মধ্যে কারেন্ট স্টেটাস আর কি। তোমরা চেক করার জন্য আমরা অ্যাপ্লিকেশন আমরা ফায়ারফক্স ওয়েব ব্রাউজার থেকে আমরা চেক করতে পারি আর কি। এটা উইন্ডোজ বেস বা লিনাক্স বেস যে কোনো মেশিন থেকে আপনারা চেক করতে পারেন আর কি। তো আমরা F T P colon double slash F T P dot C S L C B T দিলে এখানে দেখবেন যে আপনার এফটিপি ইউজার নেম পাসওয়ার্ড চাবে। অর্থাৎ আমরা এখান থেকে আমাদের যে লোকাল ইউজার ছিল সেই লোকাল ইউজার অর্থাৎ আমাদের স্টুডেন্ট ইউজার অথবা আমাদের এফটিপি ইউজার দিয়ে আমরা কি লগ ইন করে আমরা আমাদের সাইটগুলো এফটিপি সাইট আমি অ্যাক্সেস করতে পারি আর কি। অর্থাৎ আমি যদি স্টুডেন্টে লগ ইন করি, অর্থাৎ স্টুডেন্ট পাসওয়ার্ড স্টুডেন্ট দিলে এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্টের হোম ডিরেক্টরিতে আমরা আসলাম আর কি। এখান থেকে কন্টেন্ট আপনি ডাউনলোড করতে পারবেন আর কি। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই কন্টেন্ট ছাড়াও আপনি এখানে দেখতে পাচ্ছেন যে up to higher level directory. তো যখন আপনি হায়ার লেভেল ডিরেক্টরিতে যাবেন তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার হায়ার লেভেল ডিরেক্টরি কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে আর কি। আবার আপনি ক্লিক করেন, এখন দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আমি রুট পার্টিশনে চলে এসেছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রুট পার্টিশনের আন্ডারে bin, boot, dev, E T C, F T P directory, হ্যাঁ এইগুলো জিনিস আমরা পাই সাধারণত। সেই রকম বিভিন্ন রুট পার্টিশনের আন্ডারে সমস্ত সবকিছু আপনি দেখতে পারবেন আর কি। তো আমরা যদি এই ইউজারদের লগ আউট করি, অর্থাৎ আমরা আমাদের ক্যাশ ক্লিয়ার করে নিতে পারি আর কি। এরপর যদি আমরা আবার এফটিপি অ্যাক্সেস করতে চাই, তো আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে স্টুডেন্ট ইউজার। এখন যদি আমরা এফটিপি ইউজার দিয়ে দেখতে চাই এবং এফটিপি ইউজার নাম এখানে আমরা শামীম দিতে পারি, শামীম ইউজার এবং শামীম ইউজারের পাসওয়ার্ড। তো Shamim user successfully log in করতে পারছে আর কি। এবং আগে যেটা দেখছিলাম সেটা হলো যে স্টুডেন্ট ইউজারের হোম ডিরেক্টরি, এটা হচ্ছে শামীম ইউজারের সেন্ট্রাল হোম ডিরেক্টরি। অর্থাৎ আমরা জানি যে শামীম ইউজার, শাহিন ইউজার এবং লিজা ইউজার তিনজন ইউজারের সেন্ট্রাল হোম ডিরেক্টরি হচ্ছে এফটিপি। তাদের হোম ডিরেক্টরির ভিতরে এই কন্টেন্টগুলো আপনি পাবেন। তো এখন যদি আমি এখানেও কি আপ টু হায়ার লেভেল ডিরেক্টরিতে যেতে চাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আমি আমাদের কি রুট ডিরেক্টরিগুলোতে আমি চলে আসতে পারছি। তাহলে আমরা স্টুডেন্ট দিয়েও দেখলাম যে তার আপার লেভেল ডিরেক্টরিগুলো সে ব্রাউজ করতে পারে, আবার এফটিপি ইউজার দিয়েও দেখলাম যে আপার লেভেল ডিরেক্টরিগুলো সে ব্রাউজ করতে পারে। তাহলে যেহেতু এভাবে ব্রাউজ করতে পারে, তাহলে এটা আমাদের একটা সিকিউরিটি একটা ইস্যু যে আমরা কোনো সময় চাবো না যে আমাদের ইউজাররা কোনো সময় আমাদের এর রুট ডিরেক্টরি বা আমাদের রুট পার্টিশনরা যে সকল ডিরেক্টরি আছে এগুলোতে তারা অ্যাক্সেস করতে পাক বা এগুলো দেখতে পাক। তা আমাদের কি করতে হবে, আমাদের এফটিপি সার্ভার থেকে এই পারমিশনগুলো বা অ্যাক্সেসগুলো আমাদেরকে ডিনাই করতে হবে আর কি। তো আমরা এখন আমাদের এফটিপি সার্ভার থেকে এই অ্যাক্সেসগুলো কিভাবে আমরা ডিনাই করতে পারি আর কি, অর্থাৎ এই আপ টু হায়ার লেভেল ডিরেক্টরিতে যাতে কেউ যেতে না পারে আর কি, তো সেই অপশনগুলো আমরা এখন ডিসেবল করে দেবো আর কি। তো প্রথমে আমাদের এফটিপি সার্ভার আমরা যেতে হবে আর কি। তো আমরা এফটিপি সার্ভার লগ ইন করি। তো আমাদের এফটিপি সার্ভারে আমরা ফাইলে ঢুকি, কনফিগারেশন ফাইলে ভিআইএমইটিসি ভিএসএফটিপি ভিএসএফটিপি ডট কন। তো এখানে গেলে আমরা সেট লাইন নাম্বার দিয়ে নিই। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন লাইন আছে যে যেগুলো সিএইচ রুট রিলেটেড আর কি। তো সিএইচ রুট লোকাল ইউজার এখানে দেখতে পাচ্ছেন yes, chroot list enable yes, এবং এখানে সিএইচ রুট লিস্ট ফাইল অর্থাৎ সিএইচ রুট লিস্টের ফাইলটা আমাদের এই লোকেশনে আছে আর কি। তো সিএইচ রুট সেই অপশনটা যে কোন কোন ইউজারকে আপনি আপনার ডিরেক্টরি লিস্টিং করতে দেবেন বা আপনাকে আপার ডিরেক্টরিতে আপনি অ্যাক্সেস করতে দেবেন। আমি যদি সমস্ত ইউজার আমার সিস্টেমে বন্ধুত্ব করতে চাই তাহলে আমাদের এখানে করতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদের এই হান্ড্রেড লাইনে এটা আমাদের আনকমেন্ট করে দেবো আর কি, অর্থাৎ chroot local user equal to yes. তার মানে আমার যত ইউজার আছে লোকাল ইউজার অর্থাৎ স্টুডেন্ট ইউজার প্লাস আমাদের এফটিপি ইউজার, সমস্ত ইউজারই কি তার ডিরেক্টরি লিস্টিং থেকে কি তারা ডিনাই থাকবে আর কি। যখন আমাদের লোকাল ইউজার অর্থাৎ সমস্ত এফটিপি ইউজার এবং লোকাল ইউজারদেরকে এখানে আমাদের সিএইচ রুটের আন্ডার ফেলবো, তখন আমাদের এখানে যে পারমিশন দিতে হবে সেটা হলো allow writable underscore chroot, অর্থাৎ আপনার এই অপশন ছাড়া কিন্তু আমাদের ইউজারটা কি সে তার ডিরেক্টরি সে ব্রাউজই করতে পারবে না আর কি। তো এবার আমরা সেভ করতে পারি, সেভ করে এবার আমরা ভিএসএফটিপি সার্ভিসটা রিস্টার্ট দিতে পারি, অর্থাৎ system C T L restart V S F T P D. Okay, তাহলে আমরা এটা আমাদের ক্লায়েন্ট মেশিন থেকে এখন চেক করতে পারি যে যেহেতু আমাদের সমস্ত ইউজারকে আমরা সিএইচ রুট লিস্টের ভিতর বা সিএইচ রুট জেলের আন্ডারে আমরা ফেলেছি আর কি, তো সুতরাং এটাকে আমরা এখন দেখতে পারি যে আমাদের ইউজাররা আমাদের আপার ডিরেক্টরিগুলো তারা অ্যাক্সেস করতে পারে কিনা আর কি। তো প্রথমে আমরা ডেস্কটপে ফিরে যাই। তাহলে এখানে এখানে আমরা দেখেছিলাম যে আমাদের ইউজাররা যখন এখানে তারা লগ ইন করেছিল তখন কিন্তু তাদের আপার ডিরেক্টরিগুলো তারা এখানে অ্যাক্সেস পাচ্ছিল। তো এখান থেকে আমরা আবার ক্যাশ ক্লিয়ার করে আমরা আবার ভিজিট করি যে কি বর্তমানে কারেন্ট কি অবস্থা আর কি। তো আমরা এখানে লিখব F T P F T P dot C S L C B T dot com. তো এখানে আমরা স্টুডেন্ট ইউজার ফার্স্টে পাসওয়ার্ড দিই, ফার্স্টে আমাদের স্টুডেন্ট লোকাল ইউজারদের চেক করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট ইউজার লগ ইন করেছি। এখন এখানে আমাদের কি আমাদের কনফিগারেশনের মতো এখানে এখন আপার লেভেল ডিরেক্টরি এখানে অ্যাক্সেস পাওয়ার কথা না আর কি। তো এখানে যখন আমরা দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমার এক একটা করে স্ল্যাশ বাড়ছে, কিন্তু আমাদের ডিরেক্টরি কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। তার মধ্যে আমাদের সিএইচ রুট জেল বা আমাদের সিএইচ রুট লিস্ট এখানে কাজ করছে আর কি। তাহলে আমরা দেখলাম যে আমাদের লোকাল ইউজার বিশেষ করে আমাদের সিস্টেমে লগ ইন ইউজার অর্থাৎ যার শেল এনাবেল আছে স্টুডেন্ট ইউজার এখানে লগ ইন করতে পারছে না আর কি। তো আমরা এটা আমাদের এফটিপি ইউজার দিয়ে আমরা চেক করতে পারি। তো সেক্ষেত্রে আমরা হিস্টোরিটা ক্লিয়ার করে নিতে পারি আর কি। তো এরপর আমরা চেক করব এগেন আমাদের এফটিপি লগ ইন করে F T P dot C S L C B T dot com.
এখন আমরা শামীম ইউজারদের চেক করব, শামীম, শামীম ইউজারের পাসওয়ার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন শামীম ইউজার দিয়ে লগ ইন করে শামীম ইউজার বা আমাদের এফটিপি ইউজারদের সেন্ট্রাল ডিরেক্টরিতে লগ ইন করেছে আর কি। কিন্তু এখানে আমরা যদি up to higher level directory দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে শামীম ইউজারও কিন্তু স্টিল কি সে আর আপার লেভেল ডিরেক্টরিগুলোতে ঢুকতে পারছে না। তার মানে আমরা Chroot Jail নিয়ে আমরা যেটা আলাপ করলাম আর কি, তো সেটা ঠিকমতো আমাদের এখানে কাজ করছে আর কি। এখন আপনি চাইলে যে নির্দিষ্ট ইউজার Chroot জেলে থাকবে আবার নির্দিষ্ট ইউজার থাকবে না, তো সেটাও আপনি করে দিতে পারেন আর কি। তো আমরা আবার এফটিপি সার্ভার ব্যাক যেতে পারি, অথবা আমরা এখান থেকে একটা টার্মিনাল করে আমরা এফটিপি সার্ভার সরাসরি লগ ইন করতে পারি আর কি। S S H F T P dot C S L C B T dot com. Okay, আমাদের এফটিপি সার্ভারে আমরা লগ ইন করছি। এখন এখান থেকে আমরা করে এখানে টেস্ট করতে পারি, অর্থাৎ V I M E T C V S F T P V S F T P dot conf. তাহলে আমরা এখানে দেখলাম যে আমাদের হান্ড্রেড নম্বর লাইনে হচ্ছে আমাদের এই লোকাল ইউজারদের আমরা কি Chroot জেলের আন্ডারে আমরা এখানে অ্যাড করেছি আর কি। ওকে, এখন যদি চাই আমি নির্দিষ্ট কোনো ইউজার যে আমার Chroot জেলের আন্ডারে থাকবে, বাকি সবাই আমাকে থাকবে না, তো কোন কোন ইউজার থাকবে না সেখানে আমরা ডিক্লেয়ার করতে পারি আর কি। তা আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি এরকম। তো সেক্ষেত্রে আমরা এই অপশনগুলো আমরা এখানে কমেন্ট করে দিতে পারি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিফল্ট মোডে চলে আসলো, অর্থাৎ একটা ফ্রেশ এফটিপি সার্ভার কনফিগারেশন ফাইলে একটু এরকমই আমরা পাবো। এখানে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড টু নম্বর লাইনে আপনার এখানে দেখতে পাচ্ছেন Chroot list enable. তো Chroot list enable মানে এটা এর মধ্যে কমেন্ট আছে, এটা আনকমেন্ট করে দিলাম, তার মানে এটা এনাবেল, তার মানে Chroot list কাজ করবে। এখন এই Chroot লিস্টের ভিতর কারা কারা থাকবে এজন্য আমাকে হান্ড্রেড ফোর নম্বর লাইনকে আমাকে এটা আনকমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাথ আছে আর কি, অর্থাৎ slash E T C V S F T P chroot list. তো এই পাথে আমাদের কি করতে হবে, একটা লিস্ট ফাইল ক্রিয়েট করতে হবে আর কি, যে সকল ইউজারকে আমরা আমাদের Chroot আন্ডারে আমরা ফেলবো আর কি। তো আমরা এখান থেকে বেরোয় যেয়ে আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করবো, অর্থাৎ ভিআইএম স্ল্যাশ আমরা এই পাথ অনুযায়ী আর কি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে একটা নিউ ফাইল আর কি। এই ফাইলটা যদিও থাকবে না, কোনো ফাইল আমাদের এখানে থাকবে না, এটা একটা নিউ ফাইল আর কি। তো আমরা এখানে ইনসার্ট মোড দিয়ে যেগুলো আমাদের এফটিপি ইউজার অর্থাৎ শামীম, শাকিল এবং লিজা, অর্থাৎ এই তিনজন যেহেতু আমাদের এফটিপি গ্রুপ ইউজার, সুতরাং এই তিনজন ইউজারকে আমরা এফটিপি জেলে আমরা এখানে রাখবো আর কি, অর্থাৎ Chroot লিস্টে রাখবো। এবার সার্ভিসটা আমরা রিস্টার্ট দেবো, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট বিএসএফটিপিডি। আমরা এখন চেক করব যে আমাদের স্টুডেন্ট ইউজার এখন অ্যালাউ থাকবে, কিন্তু বাকি তিনজন ইউজার আমাদের কি Chroot লিস্ট জেলের আন্ডারে যেহেতু, সুতরাং আমরা এখানে তারা অ্যালাউ হবে না আর কি। তো আমরা এই ক্যাশটা ক্লিয়ার করে দিই আবার।
তো ক্লিয়ার রিসেন্ট হিস্টোরি। এখন আমরা এখান দিয়ে আবার টেস্ট করতে পারি আর কি, যে F T P clone slash F T P dot C S L C B T dot com. এখানে আমরা স্টুডেন্ট ইউজার দিয়ে দেখি যে স্টুডেন্ট ইউজার তার সিএস রুট লিস্ট ডিসেবল করা আছে আর কি, অর্থাৎ সে তার ডিরেক্টরি লিস্টিং করতে পারবে আর কি। তো আপ লেভেল দেন, এখানে দেখতে পাচ্ছেন তো তার ডিরেক্টরি লেভেল সে ইউজ করতে পারছে আর কি। তো এবার আমরা আমাদের এফটিপি ইউজারদের চেক করবো আর কি। তো সেক্ষেত্রে আমরা F T P clone F T P dot C S L C B T dot com. তো আমরা এখানে আমাদের এফটিপি ইউজারদের ভিতর, অর্থাৎ আমরা যদি লিজার দিয়ে আমরা টেস্ট করি, এখানে লিজার পাসওয়ার্ড দিলে এখানে দেখতে পাচ্ছেন যে লিজার সেন্ট্রাল ডিরেক্টরি ঢুকছে, এখানে আমাদের আপার ডিরেক্টরি এখানে অ্যাক্সেস হওয়ার কথা না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কনফিগারেশন মতো তার ডিরেক্টরি বাইরে কিন্তু সে অ্যাক্সেস করতে পারছে না। তার মানে আমরা দেখলাম যে আমাদের সিএস রুট লিস্টের ভিতর যারা থাকবে তারা তাদের কি হোম ডিরেক্টরির বাইরে যেতে পারবে না আর কি। আর এটা এনাবল করতে হবে কোথায়? এটা এনাবল করতে হবে হচ্ছে ভিএসএফটিপি কনফিগারেশন ফাইলের ভিতর। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফার্স্টে লিস্ট এনাবল করতে হবে এবং লিস্টের ভিতর কে কে থাকবে সেটা ডিক্লেয়ার করতে হবে হচ্ছে হান্ড্রেড ফোর নম্বর লাইনে। ওকে ওকে তাহলে আমরা দেখলাম যে সিএস Chroot Jail কিভাবে আমরা ব্যবহার করতে পারি। আমাদের ক্যাট ইটিসি গ্রুপ, আমরা গ্রেপ যদি এফটিপি ইউজার দেন, এফটিপি ইউজার্স, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে শামীম, শাকিল, লিজা এই তিনজন হচ্ছে আমাদের এফটিপি ইউজার। তো এই তিনজনই কিন্তু তারা কিন্তু এফটিপি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তারা কিন্তু অ্যাক্সেস করতে পারে। এখন যদি চান যে নির্দিষ্ট কোনো ইউজার এফটিপি অ্যাক্সেস থেকে আপনি রেস্ট্রিক্টেড রাখবেন বা বিরত রাখবেন, তো নির্দিষ্ট ইউজারকে আমরা কি করতে পারি, আমরা এফটিপি অ্যাক্সেস থেকে আমরা এখানে রেস্ট্রিক্টেড করতে পারি আর কি। তো সেক্ষেত্রে আমার যে ফাইলটা দিতে হবে সেটা হলো V I M E T C V S F T P D F T P users. তো এফটিপি ইউজারে করলে এখানে দেখতে পাচ্ছেন the user that are not allowed to via log in F T P, তার মানে এইখানে যে সকল ইউজারগুলো থাকবে এই সকল ইউজারগুলো কিন্তু আমার আর তারা এফটিপি ব্যবহার করতে পারে না। এখানে দেখতে পাচ্ছেন রুট, তো যেহেতু এখানে রুট দেওয়া আছে এজন্য আমরা রুট ইউজার দেখি আমরা কিন্তু এফটিপি ইউজার অ্যাক্সেস করতে পারি না আর কি। তো আমরা যদি এখানে আমরা শামীম ইউজারকে এখানে অ্যাড করতে পারি, অর্থাৎ শামীম ইউজার আমাদের এফটিপি ইউজার হিসেবে লগ ইন করতে পারবে না বা ডিরেক্ট অ্যাক্সেস করতে পারবে না। এটা আমরা সেভ করলাম, সেভ করার পর এটা কি করতে হবে, service restart, system C T L restart V S F T P D. Okay, এরপর আমরা আমাদের ক্যাশটা ক্লিয়ার করে আমরা চেক করতে পারি আর কি। তো আমরা এফটিপিতে লগ ইন করি, F T P F T P dot C S L C B T dot com. এখানে দেখতে পাচ্ছেন যে আবার ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে। এখানে যদি আমি এখন শামীম ইউজার দিই এবং শামীম ইউজার যদি পাসওয়ার্ড আমরা দিই, শামীম ইউজার পাসওয়ার্ড, তো এখানে দেখতে পাচ্ছেন যে five three zero log in incorrect, তার মানে শামীম ইউজার কিন্তু এখন লগ ইন করতে পারছে না আর কি। কিন্তু আমি যদি তাদের গ্রুপেরই আরেকজনকে মেম্বার দিয়ে আমি চেষ্টা করি আর কি, আমি যদি এটা শাকিল ইউজার দিই, তো শাকিল ইউজার, শাকিল ইউজারের পাসওয়ার্ড, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে শাকিল ইউজারদের কিন্তু আমরা লগ ইন করতে পারছি। আমরা হিস্ট্রিটা আবার ক্লিয়ার করে নিই আর কি। তো ক্লিয়ার করে যদি আমরা লিজা ইউজার দিই, তো লিজা ইউজারও এটা হওয়ার কথা আর কি, F T P dot C S L C B T dot com, কারণ আমরা শুধুমাত্র শামীম ইউজারকে এখানে রেস্ট্রিক্টেড করছি, বাকি সমস্ত ইউজার এখানে অ্যালাউড, অর্থাৎ লিজা এবং লিজার পাসওয়ার্ড, এখানে লিজা ইউজারও কিন্তু অ্যাক্সেস করতে পারছে আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম যে কিভাবে এফটিপি ইউজারের বিভিন্ন ইউজারকে আমরা রেস্ট্রিক্টেড করতে পারি এবং এফটিপি ইউজার বা লোকাল ইউজারদেরকে আমরা কিভাবে আমাদের Chroot জেলের আন্ডারে আমরা ফেলতে পারি আর কি, যার ফলে ওই সকল ইউজারগুলো তাদের ডিরেক্টরি ছাড়া আর কোনো আপার লেভেল কোনো ডিরেক্টরি অ্যাক্সেস করতে পারবেন আর কি। তো আজকে আমরা লেসনে দুটা খুবই ইম্পর্টেন্ট জিনিস শিখলাম, বিশেষ করে এফটিপি সার্ভার ক্ষেত্রে। আশা করি আপনাদের রিয়েল লাইফ এটা খুবই কাজে লাগবে। তো আজকে আমরা আমাদের লেসনের শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পাঠে আমরা আরো অ্যাডভান্স কিছু আমরা দেখার চেষ্টা করবো আর কি। তো সবাই ভালো থাকবেন। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।